এখন থেকে আপনার পাসপোর্ট করলে ভেরিফিকেশন লাগবে না, যেটা পুলিশ ভেরিফিকেশন, যেটাকে অনেক বড় হ্যাসাল পোয়াতে হতো, সেটা নাকি লাগবে না। আমাদের প্রধান উপদেষ্টা তিন ঘন্টা আগে সংসদ বসে এই কথা বলেছেন যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। যেখানে আপনার এনআইডি কার্ড বৈধভাবে হচ্ছে, যেখানে আপনার জন্ম নিবন্ধন বৈধভাবে হচ্ছে, সেখানে নতুন করে আর পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন আসার কোনো দরকার নাই। যদি আপনি টাকা দিলে আপনার এনআইডি কার্ড হয়ে যায়, টাকা দিলে আপনার জন্ম নিবন্ধন হয়ে যায়, সেখানে আর মানে পাসপোর্টটা মানে পুলিশ ভেরিফিকেশন কী দরকার আছে? এটা একটা হ্যাসাল। তো মূল কথা হচ্ছে, আমি আজকেরও এই দুই ঘন্টা আগে পনেরোশো টাকা দিয়ে আমার বউয়ের পুলিশ ভেরিফিকেশন পাস করাইছি। কারণ আমার ওয়াইফকে আমি কাতারে থেকে এখানে নিয়ে আসার জন্য মানে পাসপোর্ট করানোর জন্য চেষ্টা করছি, সব কিছু ওকে করে নিয়ে আসবো। তো যখন আমি আজকের পাসপোর্ট করতে গেছে, মানে বুধবার দিনে ফর্ম জমা দিয়েছে, কালকের সন্ধ্যায় ফোন দিয়েছে যে আপনার কাগজপাতি নিয়ে পুলিশ কার্যালয়ে আপনি দেখা করবেন আপনার ভেরিফিকেশনের জন্য। তো এখন যেখানে ফর্ম সব কিছু ওখানে যাচাই বাছাই করে ছবি তোলা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে, সেখানে নাকি আবার পুলিশ সেটাকে ভুল বলে আখ্যায়িত করেছে। এখন বলেছে আপনার এটাই ভুল, ওটাই ভুল, হ্যাঁ আপনি যদি এটা সংশোধন করতে চান তাহলে খরচ হবে। তা সেখানে আমার পাসপোর্ট হবেই না, হয়তো আপনার পাসপোর্ট খারিজ হয়ে যেতে পারে, আপনার এখানে ভুল আছে সেখানে ভুল হচ্ছে, এই ধরনের কথাবার্তা। যখন পনেরোশো টাকা দেওয়া হলো তখন সব কিছু বৈধ হয়ে গেল। তো পুলিশ ভেরিফিকেশন লাগবে না, তাইলে এই যে পনেরোশো টাকা নিল আর সেখানে অবৈধ জিনিস বৈধ হয়ে গেল। আর যেখানে মনে করেন গিয়া ফর্ম জমা দেওয়া হয়েছে, ফর্ম ফিল আপ করা হয়েছে, তার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে, তার চোখের ই নেওয়া হয়েছে, সব কিছু হয়েছে, ছবি তোলা হয়েছে, তখন ভুল বলে আখ্যায়িত হলো না। যখন পুলিশ ভেরিফিকেশন আসলো তখন পুলিশ সেটাকে ভুল বলে আখ্যায়িত করলো এবং এভাবে ভয় দেখানো হয়েছে যে আপনার পাসপোর্ট এমন আছে খারিজ হয়ে যেতে পারে, নাও হতে পারে, আপনার এখানে ভুল আছে সেখানে ভুল আছে, এই ধরনের ভয় দেখানো হয়। এখন মূল কথা হচ্ছে এটা নিয়ে যে ঘাটাঘাটি করবো বা কিছু, সেই ধরনের পুরুষ আমার নাই, কারণ মেয়ে মানুষ মহিলা মানুষের দ্বারা এগুলো সম্ভব না। সেই ক্ষেত্রে এই ধরনের প্রবলেম হ্যাসাল এখন আমাদের প্রবাসীদের প্রবাহিত হচ্ছে। বা একজন যে নাগরিক, সেটা আমি প্রবাসী বলে সেটা না, একজনের কোনো জরুরি কাজে বা ডক্টর দেখানোর জন্য যে কোনো কারণে একটা পাসপোর্ট প্রয়োজন হয়, সে পাসপোর্টটা করতে আপনার যখন এনআইডি কার্ড করা আছে, আপনার দেশে নাগরিকত্ব আছে, আপনার জন্ম নিবন্ধন আছে, আপনার পাসপোর্টের ক্ষেত্রে তখন কি অবৈধ হয়ে গেছে। পাসপোর্টের ক্ষেত্রে এটাই ভুল ওটাই ভুল, মানে টাকা দিলে পরে সব কিছু বৈধ হয়ে যায়। আমি জানি না কখন এই বাংলাদেশ মানুষ হবে। আর এতদিন ভাবছি যে হয়তো বা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার কারণে আমরা এই বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হচ্ছি বা সিন্ডিকেটের কবলে পড়েছি। এখন তো তাদেরকেও দেশ থেকে তাড়ানো হয়েছে, তাহলে এগুলো করছে কারা? তাদেরকে কেন এখন পর্যন্ত আইনের আওতায় আনা হচ্ছে না? যারা উপদেষ্টা আছেন, যারা দায়িত্বশীল জায়গায় আছেন, তারা কী করছেন? তারা কি ঘোড়ার ঘাস কাটতেছেন যে আপনার অবৈধ জিনিস টাকা দিলে বৈধ হয়ে যাবে, আর আপনি যখন টাকা না দিবেন আপনার বৈধ জিনিস অবৈধ হয়ে যাবে। এখন পর্যন্ত বাংলাদেশ থেকে আমরা যে সিন্ডিকেট আছে সেটা এখন পর্যন্ত হটাতে পারে না। সেটা পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা উপরস্থ অফিসার আছেন প্রত্যেকে এখনও সে আগের মতোই সিন্ডিকেট চালিয়ে যাচ্ছে। এটা এখন পর্যন্ত আমরা নিয়ন্ত্রণে আনতে পারি নাই। তাহলে আমরা এত কষ্ট ক্লাস করে যারা দেশ স্বাধীন করেছে, আমরা সহযোগিতা করেছি যে আমরা মুক্তি চাচ্ছি, তাহলে আমরা মুক্তি পেলাম কই? আমরা তো মানে গুনার জাল কেটে এখন লোহার জালে বেঁধেছি, বুঝতে পারছেন তো? জানি না কোন দিন আমরা মুক্তি পাবো। আমরা মুক্তির আশায় আছি, দেখি কোন দিন আমরা মুক্তি পাই এই বাংলাদেশের এই সিন্ডিকেটের কবল থেকে। ধন্যবাদ সবাই।